নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশ প্রথম গভীর সমুদ্র রাডার তৈরি করেছে যা উচ্চ উড়ন্ত বিমান শনাক্ত করতে পারে? উত্তরটি হলো চীন দেশ। আসলে এই রাডারটি সমুদ্র তল থেকে আকাশের দিকে লক্ষ্য করে উড়ে যাওয়া উচ্চ উচ্চতার বিমান শনাক্ত ও ট্র্যাক করতে পারে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি গরু দেখতে পাওয়া যায়? উত্তরটি হলো ভারতবর্ষ দেশে। পরের প্রশ্ন, বিপদের সংকেত সবসময় লাল দিয়ে প্রকাশ করা হয় কেন? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো আসলে লাল রঙের তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি এবং এটি কম বিচ্ছুরিত হয়, ফলে কুয়াশা, ধোঁয়া বা বৃষ্টির মধ্যেও অনেক দূর থেকে স্পষ্টভাবে দেখা যায়। তাই বিপদের সংকেত হিসেবে লাল রং ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, পড়াশুনো করার আগে কি খেলে ব্রেইন ভালোভাবে কাজ করে? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো পড়াশোনা করার আগে এক টুকরো চকলেট খেলে। পরের প্রশ্ন, রক্তের তরল অংশের নাম কি? উত্তরটি হলো রক্তের তরল অংশের নাম প্লাজমা বা রক্তরস। পরের প্রশ্ন, রক্তদান করার পর সেই রক্ত পুনরায় মানুষের শরীরে তৈরি হতে কতটা সময় লাগে? উত্তরটি হলো প্রায় আটচল্লিশ ঘন্টা। পরের প্রশ্ন, সৌরজগতের সবচেয়ে শীতলতম গ্রহের নাম কি? উত্তরটি হলো সৌরজগতের সবচেয়ে শীতলতম গ্রহ হল ইউরেনাস, যার বায়ুমণ্ডলের তাপমাত্রা প্রায় মাইনাস দুশো চব্বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। পরের প্রশ্ন, বাংলাদেশের প্রথম নারী কম্পিউটার প্রোগ্রামারের নাম কি?
উত্তরটি হল শাহেদা মুস্তাফিজ, কারণ তিনি উনিশশো সত্তরের দশকে কম্পিউটার প্রোগ্রামিং শুরু করেন। পরের প্রশ্ন, পিঁপড়ে সবসময় এক লাইন দিয়ে চলে কেন? উত্তরটি হল কারণ পিঁপড়ে যখন খাবার খুঁজে পায় তখন সে বাসায় ফেরার পথে ফেরোমোন নামক এক ধরনের রাসায়নিক ছড়িয়ে দেয়, ফলে খাবার আনার সময় অন্যান্য পিঁপড়ে এই রাসায়নিকের গন্ধ অনুসরণ করে চলতে থাকে। তাই পিঁপড়ে বেশিরভাগ সময় এক লাইন দিয়ে চলে। পরের প্রশ্ন, সিনেমার পর্দায় কোন ধরনের প্রতিফলন দেখা যায়? উত্তরটি হল সিনেমার পর্দায় বিচ্ছুরিত প্রতিফলন ঘটে। পরের প্রশ্ন, কোন দেশে বেগুনি রঙের টমেটো পাওয়া যায়? উত্তরটি হল বেগুনি রঙের টমেটো মূলত যুক্তরাজ্য ও কানাডায় পাওয়া যায়। পরের প্রশ্ন, ম্যাডাম কামা পৃথিবীর কোন দেশে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন? উত্তরটি হল জার্মানি দেশে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন। পরের প্রশ্ন, মানুষের স্মৃতিশক্তি কোন সময় সবথেকে দুর্বল হয়ে পড়ে? উত্তরটি হল গবেষণায় দেখা গেছে দুপুরে খাবার খাওয়ার পর মানুষের স্মৃতিশক্তি সবথেকে বেশি দুর্বল হয়ে পড়ে। পরের প্রশ্ন, কোন প্রাণীকে সিঁড়ি দিয়ে উপরে ওঠানো যায় কিন্তু নিচে নামানো যায় না? উত্তরটি হল গরুকে। পরের প্রশ্ন, কোন শহরকে পশ্চিমবঙ্গের মুকুট বলা হয়? উত্তরটি হল দার্জিলিং শহরকে। পরের প্রশ্ন, কোন দেশ আইফেল টাওয়ারের জন্য বিখ্যাত? উত্তরটি হল ফ্রান্স দেশ আইফেল টাওয়ারের জন্য বিখ্যাত। পরের প্রশ্ন, কোন ফলের রস প্রতিদিন খেলে শক্তি বাড়ে? উত্তরটি হল পাকা ডালিমের রস প্রতিদিন খেলে। পরের প্রশ্ন, কোন দেশে কোনো গ্রাম দেখতে পাওয়া যায় না?
উত্তরটি হলো, মোনাকো দেশে গেলে কোনো গ্রাম দেখতে পাওয়া যায় না। পরের প্রশ্ন, কোন বলিউড অভিনেতা হাতে দুটো ঘড়ি পরেন? উত্তরটি হলো বলিউড সুপারস্টার অমিতাভ বচ্চন। পরের প্রশ্ন, বাউল গানে কোন বাদ্যযন্ত্র প্রধানত বাজানো হয়? উত্তরটি হলো একতারা, দোতারা এবং খমক। পরের প্রশ্ন, বিস্কুটের গায়ে ছিদ্র করা থাকে কেন? উত্তরটি হলো বিস্কুটের গায়ে ছিদ্র করার প্রধান কারণ হলো বেকিংয়ের সময় বাষ্প বের করে দেওয়া, যাতে বিস্কুট সব দিক থেকে সমানভাবে সেদ্ধ হয় এবং ফুলে ফেটে না যায়। পরের প্রশ্ন, খাবার খাওয়ার পর কি খেলে অ্যাসিডিটি কমে? উত্তরটি হলো খাবার খাওয়ার পর একটি লবঙ্গ খেলে অ্যাসিডিটির সমস্যা কমে যেতে শুরু করে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।